কাজ করা নতুন চারটা ডিজাইন নিয়ে আসছি। এটা একটা ডিজাইন, এখানে আরও তিনটা ডিজাইন, সব কিন্তু রেডি। সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এই ড্রেসটা দেখেন জাস্ট অল ওভার খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, একেবারে নিচ থেকে দেখেন এক্সট্রা প্যাসেজ বসানো, কিন্তু পুরো জামাটায় চিকেন কারি ওয়ার্ক। একেবারে নিচে প্যানেলটা দেখেন কি সুন্দর পরিমাণের একটা চিকেন কারি ওয়ার্ক রয়েছে এবং প্যান্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্যাটার্নে কিন্তু রেডি করা পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের মধ্যে কিন্তু প্যান্টটা পাবেন এবং আমাদের সব কয়টা কিন্তু জামার ওড়নাগুলো কিন্তু পাঁচ হাত প্লাস হয় অটোমেটিক্যালি, অনেক বড় দেখেন জাস্ট। এবং অল ওভার ওড়নাটাতে কিন্তু কাজ পেয়ে যাবেন। এই ড্রেসের পুরো ওড়নাটা দেখেন জরি সুতা সিকোয়েন্স দিয়ে পুরো ওড়নাটা খুব সুন্দর করে কাজ করে এবং ওড়নার দুই পাশে কিন্তু দেখেন এরকম করে চিকেন কারি ওয়ার্ক করা। তো এই ড্রেসটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। জাস্ট একটা screenshot, name number, dress inbox, only ষোলোশো টাকা। সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এই এই ড্রেসটা কিন্তু পাবেন আপনারা চার তিনটা কালার অ্যাভেলেবেল। এই ড্রেসটা কিন্তু তিনটা কালার, এটা একটা ডিজাইন, এটা দেখেন একেবারে নিচ থেকে পুরো বডিতে জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক এবং পুরো প্যানেলটা দেখেন একটা চিকেন কারি ওয়ার্ক করে করা আছে, খুবই সুন্দর একটা প্রিন্টেড। আর এটা পেয়ে যাবেন হাতার অংশটা, হাতাটা কিন্তু একটা লেস ব্যবহার হয়েছে এবং এটার প্যান্টটাও কিন্তু পেয়ে যাবেন খুব সুন্দর একটা প্যাটার্নে রেডি করা, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কাপড়ের মধ্যে কিন্তু প্যান্টটা পাবেন। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে কিন্তু চিকেন কারি ওয়ার্ক বা জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না এবং দুই পাশে দেখেন খুবই সুন্দর করে দেখেন কাজটা করা। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে অনলি পনেরোশো টাকা। হোলসেলও নিতে পারবেন। এটা কালার, তিনটা কালার দেখেন, এটা কালার একেবারে <clears throat> same ডিজাইনে, নিকটায় কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ করা এবং পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ সহ প্যানেলটাই কিন্তু একটা চিকেন কারি ওয়ার্ক সহ পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে প্যান্ট আর এইটা থাকবে ওড়নাটা। জাস্ট কালার কম্বিনেশন এবং ওড়নার প্রিন্টটা দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। জাস্ট একটা screenshot, name number, dress inbox, only পনেরোশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন অনলি পনেরোশো। সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন অনেক সুন্দর একটা ব্ল্যাক এবং হোয়াইট একটা কম্বিনেশনে খুবই সুন্দরভাবে কাজ করা। অল ওভার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াসভাবে ওয়ার্ক করা আছে। প্যানেলের দিকটা কিন্তু অনেক সুন্দর করে দেখেন চিকেন কারি ওয়ার্ক, জরি সুতা সিকোয়েন্স দিয়ে। এটা থাকবে হচ্ছে প্যান্ট আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। জাস্ট দেখেন খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট ওড়নাতে এবং ওড়নার দুই পাশে দেখেন কি পরিমাণে সুন্দর জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক করা। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। তো জাস্ট একটা screenshot, name number, dress inbox. Size পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে।